একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আসলো, বলল, হে আল্লাহর নবী, যখন আমি আপনার কাছে থাকি তখন আমার মন প্রচণ্ড খুশি হয়ে থাকে, কিন্তু যখন আমি আমার পরিবারের কাছে যাই তখন আমি আপনাকে মিস করা শুরু করি। আমার দু চোখ আপনাকে দেখতে আকুল হয়ে পড়ে, তাই আমি আপনার কাছে আসি, আপনার দিকে তাকাই, আমার অন্তর ঠান্ডা হয়। কিন্তু একসময় তো আপনি মারা যাবেন আর আমিও মারা যাব। আপনি জান্নাতে নবীদের সাথে উচ্চ পর্যায়ে থাকবেন, আর আমি যদি খুব কষ্ট করে জান্নাতে যেতেও পারি তবে অনেক নিচু পর্যায়ে থাকব। হে আল্লাহর নবী, আপনাকে ছাড়া কিভাবে জান্নাত আসলেই জান্নাত হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিতে পারলেন না, স্তব্ধ হয়ে রইলেন। জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিতে আসমান থেকে নেমে আসলেন, বললেন, আপনার অনুসারীদের বলুন, মানুষ তো তার সাথেই জান্নাতে থাকবে যাকে সে দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসে।